তুলনায় চাঁদে কোনো জিনিসের ওজন কত হবে? 6 ভাগের 1 ভাগ। ভর 50 ভাগের 1 ভাগ। কার আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়? চাঁদ ও পৃথিবীর আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়। সূর্যের আকাশে বছরে সূর্য কতবার অস্ত যায়? দুবার। সূর্যের আকাশে বছরে দুবার অস্ত যায়। বৃহস্পতি গ্রহে কত ঘন্টা দিন কত ঘন্টা রাত থাকে? 5 ঘন্টা। বৃহস্পতি গ্রহে কত ঘন্টা দিন ও কত ঘন্টা রাত থাকে? 5 ঘন্টা দিন ও 5 ঘন্টা রাত থাকে। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। সবচেয়ে বড় নক্ষত্রের নাম কি? সবচেয়ে বড় নক্ষত্রের নাম মিউ সাকাই। সবচেয়ে ভারী নক্ষত্রের নাম কি? সবচেয়ে ভারী নক্ষত্রের নাম ইটা ক্যারিনি। ইটা ক্যারিনি হলো সবচেয়ে ভারী নক্ষত্রের নাম। সর্বপ্রথম হ্যালি ধূমকেতু দেখা যায় কত সালে? 1759 সালে। সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? Proxima Centauri. Proxima Centauri হল সূর্যের নিকটতম গ্রহ।